এখন অ্যাজ এন অ্যাক্ট্রেস মনে হয় যে ভালোবাসাটা সিনেমা রিলিজ থাকে ঈদে, সেটা তো অবশ্যই দ্বিগুণ তিনগুণ আনন্দ বাড়িয়ে দেয়।
হুম।
ঈদের সময়টা আমার বরাবরই মানে আমার নিজের খুশির থেকে আমার কাছের মানুষদের খুশিটা খুব আমাকে আনন্দ দেয়। সো সেখানে আমার কাছে মনে হয় যে না মানে সাবিলাকে দেখতে খুব সুন্দর লেগেছে, মিষ্টি লেগেছে।
ওয়াও।
এটা ওর ফার্স্ট ফিল্ম, ওর জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।
হুম হুম।
সবার মধ্যে পজিটিভিটিটা ছড়াবো, মানে কেউ যেন কাউকে নিয়ে গীবত না করে, কেউ যেন কারোর মধ্যে হিংসা না ছড়ায়, এই নেগেটিভ ব্যাপারগুলো রিমুভ করে দিতাম।
আচ্ছা, আমাদের ভালোবাসার মানুষগুলো সবসময় কিন্তু আমাদের ভালোবাসার মধ্যে থাকে। তাদেরকে আমরা আসলে সবসময় খোঁজ খবর রাখি, কেমন আছে, কোথায় যাচ্ছে, কি করছে। সে যদি পছন্দের মানুষ হয়, পছন্দের সেলিব্রিটি হয়, কোনো কথাই থাকে না। আর ঈদের মতো যদি কোনো অকেশন আসে, আসলে পছন্দের সেলিব্রিটি ছাড়া, তাদের সাথে কিছুটা সময় ভাগাভাগি করা ছাড়া আমাদের মনে হয় ঈদের আনন্দ একেবারেই যাবে না। ভিউয়ার্স, আমি আরশিয়া সবাইকে welcome করছি ঈদ উপলক্ষে বাংলা টিভির বিশেষ আয়োজন চাকা all in one detergent powder নিবেদিত তারার ঈদে। যেহেতু তারার ঈদ আজকে, ভিউয়ার্স এতটুকু বলতে পারি যে I can bet আমাদের মাঝে এমন একজন তারা উপস্থিত আছে, আমার মনে হয় নাম বলার একেবারে প্রয়োজন পড়ে না। তিনি আসলে খুবই সুপরিচিত এবং আমাদের সবার ভীষণ পছন্দের। ভাবছেন কে আছে? ভার্সেটাইল অ্যাক্ট্রেস বাংলাদেশের, ভেরি বিউটিফুল, ভেরি গর্জিয়াস, খুব চমৎকার চমৎকার কাজ দিয়ে যাচ্ছে দিনের পর দিন এবং সেই ভালোবাসার মধ্যে বসে আছে এবং ভালোবাসা বিলিয়ে যাচ্ছে। She is none other than, আপনাদের ফেভারিট তো অবশ্যই, আমারও কিন্তু favourite, she is Bubly.
O, Eid Mobarak আপু।
Eid মোবারক, কেমন আছো?
ভীষণ ভালো আছি, আর এখানে এসে আরো ভালো লাগছে।
আর যখন আমি দেখি বুবলি আমার কোনো শোতে আছে, আমার মনে হয় যে সেলিব্রেশন না থাকলেও আমার মনে হয় সেলিব্রেশন চলছে।
হুম হুম।
ঈদ কেমন কাটছে বলো?
ও, my pleasure. খুবই ভালো কাটছে, কারণ ঈদ আমাদের সবার জন্য অনেক আনন্দের, সেটা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম
আর আমার মনে হয় ঈদ উৎসব মানেই তো পরিবার, খাওয়া দাওয়া, রান্না বান্না, সালামি, এই সব কিছু মিলেমিশে একাকার হয়।
হুম হুম।
আর যখন এ ধরনের টেলিভিশন প্রোগ্রামে খুব সুন্দরভাবে ইনভিটেশন পাই, তখন মনে হয় যে এই মানুষগুলোর সাথে সবার সাথে একসাথে ঈদ সেলিব্রেট করা হয়।
একদম একদম। আমাদের বাঙালিদের ঈদ মানেই কিন্তু সালামির একটা বিষয় চলে আসে ঘুরে ফিরে, এটা ছাড়া একদমই ঈদ কিন্তু অপরিপূর্ণ।
একদম। হুম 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 হুম।
এখন তো বুবলি শুধু সালামি দেয়, পায় কারো থেকে?
দেওয়াটাই বেশি হয়, বাট যেহেতু ফ্যামিলি সবার ছোট, সেভাবে পাওয়া হয় এখনো সবার কাছ থেকে, যারা আমার বড় আছেন তাদের সবার কাছ থেকে পাওয়া হয়।
হুম হুম হুম। না, এখন তো সবকিছু বীর কেন্দ্রিক না? বীর কেমন সালামি পায় ঈদে?
বিয়ের সালামি পায়, ওর তো আসলে ঈদ মানেই মানে ডাবল ট্রিপল ধামাকা।
সেটা হচ্ছে সবার কাছ থেকে সালামি পাওয়া, ড্রেস পাওয়া, দেন হচ্ছে নানান ধরনের চয়েস, গিফটস এগুলো আছেই।
হুম হুম।
আর ঈদের নামাজ পড়া, সবকিছু মিলে সে এখন যেহেতু আস্তে আস্তে করে বোঝাটা হচ্ছে তার সবকিছু, তো আনন্দটাও বাড়ছে দিনে দিনে। তো খুব এনজয় করি আমি।
বীর আসলে কোন খাবারটা বেশি পছন্দ করে? ওর জন্য তুমি রান্না করো ঈদের দিনটাতে?
খাবার নিয়ে তার একদমই মাঝে মাঝে দেখা যায় আগ্রহ থাকে না, আবার মাঝে মাঝে দেখা যায় যে খুব আগ্রহ।
হুম হুম হুম।
তো সবসময় খুব সিচুয়েশনের উপর নির্ভর করে যে কি কখন খেতে চায়।
হুম।
আর ঈদ উপলক্ষে যেটা হয় যে লিটারেলি হয়তো সাদা পোলাও, চিকেনটা বা একটু পরোটা দিয়ে, আর সে শুধু পরোটাটাও খুব পছন্দ করে শুধু খেতে। তো আমরা ফ্যামিলির সবাই বলি যে কেন বাবা একটু পরোটা দিয়ে চিকেন খাও বা একটু এগ খাও বা অন্য কোনো কিছু বা একটু ভেজিটেবলস, বাট সে না, সে মাঝে মাঝে শুধু পরোটাই খাচ্ছে, মাঝে মাঝে শুধু নুডলস খাচ্ছে, মাঝে মাঝে শুধু রাইস।
হুম হুম হুম
সো খুব মানে মুড সুইং হয় খাবারের ক্ষেত্রে।
মুড সুইং হয়, আচ্ছা।
বাট ঈদের সময়টা তো আমরা রিচ ফুডটাই তো আমাদের সবার বেশি খাওয়া হয়, তখন তাকে খুব দারুণ করে পরিবেশন করতে হয় সামনে।
হুম হুম
সে খাবার খাবার থেকে দেখে বেশি।
দেখে বেশি। তো ঈদের দিনের শুরুটা আসলে কিভাবে হয় তোমার ঘুম থেকে ওঠার পরে?
ঘুম থেকে ওঠার পরে ঈদের শুরুর আগেই তো আসলে ঈদ প্রিপারেশনটা চলে, তার কয়েকদিন ধরে ঈদ চাঁদ রাত থাকে, তার আগেও থাকে, পরিবারের সবার জন্য শপিং করা, রান্না বান্নার আয়োজন করা।
হুম হুম
আর কোরবানিতে তো আলাদা আমাদের কোরবানি দেওয়ার একটা বিষয় থাকে, সেটা গরু হোক ছাগল হোক। আর ঈদের দিন ভোরবেলা অনেক ভোরে উঠে যাওয়া হয়, তারপর তো শেহজাদকে মানে বীরকে ওকে রেডি করা বা শাওয়ার টাওয়ার নিয়ে সবকিছু প্রিপারেশন বা রান্না বান্না কি হবে, তারপর পুরো পরিবার নিয়ে আসলে আয়োজনটা থাকে।
হুম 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 হুম
আর ঈদ শুধু ঈদের দিন না আপু, এটা তুমিও জানো যে ঈদ মানে ঈদের আগে কয়েকদিন, ঈদের পরের কয়েকদিন, ঈদের দিন, মানে একটা সেলিব্রেশন মুড চলে মানে এক সপ্তাহ ধরে, একদম টেলিভিশনের মতো 7 দিন যাবত প্রোগ্রাম।
হুম চলে, অ্যাটলিস্ট 7 দিনের মতো চলে, এক সপ্তাহ চলতেই থাকে। হ্যাঁ, একদম একদম একদম। তো আসলে আমি যতটুকু জানি বুবলি দেশের বাড়ি নোয়াখালীতে।
গ্রামের বাড়ি নোয়াখালীতে, দেশের বাড়ি রাইট।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
হ্যাঁ,
তো নোয়াখালীতে কি আসলে এরকম কোনো মেমোরি আছে ছোটবেলায় যখন সেখানে ঈদ করতে করা হয়েছে কখনো নোয়াখালীতে?
এটা খুব ভালো একটা প্রশ্ন করেছো আপু। সেটা হচ্ছে যে রোজার ঈদটা আমাদের বরাবরই ছোটবেলায় দেখা যেত যে হয়তো বা গ্রামের বাড়িতে যে যাওয়া হয়ে উঠতো না, বাট কোরবানিটা যখন আমাদের নানি দাদি বা আমাদের যারা অন্যান্য পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা সিনিয়র্স যারা সিটিজেন, তারা যখন ছিলেন ওখানে সবসময় গ্রামের বাড়িতে আমার বাবা মানে একদম ঘটা করে আমাদের কোরবানিটা গ্রামের বাড়িতে পালন করা হতো।
হুম হুম
কারণ যেহেতু আমাদের গ্রাম হচ্ছে আমাদের ঐতিহ্য এবং আমার নিজেরও ভীষণ ভালো লাগে গ্রামীণ পরিবেশ, তো মানে ছোটবেলাতে সবসময় যাওয়া হতো গ্রামের বাড়িতে।
হুম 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 হুম
বাট যখন থেকে নানু দাদু ওনারা আমাদের ছেড়ে চলে গেছেন, তখন থেকে আসলে খুব একটা যাওয়া হয় না।
খুব একটা যাওয়া হয় না।
হ্যাঁ।
আচ্ছা, ছোট সময় ঈদ এবং বড় হয়ে যাবার পরে ঈদ, এবং আরেকটা বিষয় জানতে চাই, বুবলি যখন মানে আমরা সবাই জানি নিউজ রিডার ছিল, যখন সে এতটা পপুলার ছিল না, এতটা সেলিব্রিটি ছিল না, তখনকার বুবলি এবং এখনকার বুবলি, যদি ঈদ সেলিব্রেশনের ক্ষেত্রে আসি, তুমি কি পার্থক্য দেখতে পাও?
হুম হুম হুম। <chuckles> পার্থক্য তো আসলে অনেক পার্থক্য।
হুম
কারণ যখন ছোটবেলার ঈদটা একরকম ছিল, যখন আমি নিউজ কাস্টার হিসেবে নিউজ পড়তাম তখন একরকম ছিল।
হুম হুম
অ্যাজ আ নিউজ কাস্টার যখন টেলিভিশন নিউজ পড়েছি তখন হয় কি উৎসবগুলোতে প্রাইম টাইম নিউজগুলো নিয়ে খুব মানে আগে থেকে প্ল্যানিং, আমাদের তো যেহেতু রোস্টার থাকতো আমরা জানতাম যে ঈদের দিন কখন নিউজ থাকছে।
হুম
তো সেই প্রাইম নিউজগুলোতেই হয়তো যখন রাত 10:30টায় থাকছে বা সন্ধ্যা 7:30টায় থাকছে বা দুপুর 2টায় থাকছে, এগুলো তো খুব প্রাইম টাইম। তো তখন খুব প্রিপারেশনটা অন্যরকম থাকতো, কারণ ঈদ মানেই সেই সেলিব্রেশনের জায়গায় আমাদের ড্রেস আপ, গেট আপ, আর সংবাদ উপস্থাপনায় তো আসলে খুব বেশি আমরা যে একদম ওভাবে সেটাও একটা আলাদা একটা পরিবেশনা আছে, সেখান থেকেও প্রিপারেশন থাকতো। ঈদের নিউজগুলো তো খুব আনন্দেরও থাকতো, আবার তার পাশাপাশি অনেক রকমের ধরনের নিউজও থাকতো, সবকিছুই পড়া হতো এবং সেই প্রিপারেশনটা আলাদা। এবং অফিসে সবাই যখন একসাথে ঈদের শুভেচ্ছা জানাতো, সবাই একসাথে দেখা যেত যে স্টুডিওতে নিউজ পড়ার আগে বা নিউজ পড়ে ফেলার পরে সবাই হয়তো একসাথে খাওয়া দাওয়া করছে বা শেয়ার করছে বা আমরা সালামি নিচ্ছি আমাদের বড়দের থেকে, এটা একটা আলাদা মজা ছিল। আর এখন অ্যাজ এন অ্যাক্ট্রেস মনে হয় যে ভালোবাসাটা সিনেমা রিলিজ থাকে ঈদে, সেটা তো অবশ্যই দ্বিগুণ তিনগুণ আনন্দ বাড়িয়ে দেয়। এবং এখন এত মানুষ ভালোবাসে, কারণ সংবাদের তো আলাদা একটা দর্শক আছে আর চলচ্চিত্রের দর্শক আলাদা, তো সেখান থেকে ভালোবাসা অনেক গুণ বেড়েছে, ভালোবাসার ব্যাপ্তিটাও বেড়েছে।
আলাদা একদম। সিনেমার বিষয় যেহেতু এসেছে, আসলে বাংলাদেশে খুব কম অ্যাক্ট্রেস আছে যে প্রত্যেক ঈদে কোনো না কোনো সিনেমা থাকে। বুবলি কি একটু লাকি দিক থেকে?
আমি ভীষণ লাকি, আমি ভীষণ লাকি আমি মনে করি, কারণ আমার প্রথম যখন চলচ্চিত্র মুক্তি পায় তখনও ঈদের মতো একটা বড় উৎসবে এবং দুটো সিনেমা দিয়ে অভিষেক হয় আমার, এবং এখন পর্যন্ত সবগুলো ঈদেই আমার সৌভাগ্য হয়েছে সিনেমা পাবার বা সিনেমা মুক্তি পাবার। তো সেখান থেকে আমার মনে হয় যে এটা দর্শকদের ভালোবাসা এবং সবার সাপোর্টেই সম্ভব হয়েছে।
ওকে। তো যেহেতু তুমি একজন অ্যাক্ট্রেস, সবসময় কিন্তু কেনাকাটার মধ্যে থাকতে হয়, নিজেকে খুব পরিপাটি রাখতে হয়। আসলে ঈদ বলতে যে আলাদা করে কিছু একটা করা আমার মনে হয় খুব একটা হয়ে ওঠে না। তারপরও কি ঈদকে ঘিরে কোনো বাড়তি কোনো সাজসজ্জা, কাপড় চোপড় কেনাকাটা হয় কিনা কখনো?
নিজের জন্য হয় না আপু, এটা টু বি ভেরি অনেস্ট, কারণ আমাদের তো শুটিং পারপাস, যেটা তুমি বললে যে কাজ সবকিছু মিলিয়ে করতেই হয়, কিন্তু ঈদ বা যে কোনো উৎসব আসলেই মনে হয় যে পরিবারের সবার জন্য কিনি, সেটা আমি কি পড়ছি বা কি পরবো তার থেকে বড় কথা হয় যে আমার পরিবারের যে সদস্যগুলো, যে ভালোবাসার মানুষগুলো বা যারা আত্মীয় স্বজন আছেন কাছের, তাদের জন্য কেনাকাটা করাটা একটা দায়িত্বের মধ্যেও পড়ে এবং খুব ভালো লাগাও কাজ করে। আর তাছাড়াও মনে হয় যে যদি আমার আশেপাশের কোনো মানুষ কাউকে যদি আমি সহযোগিতা করতে পারি আমার সামর্থ্য অনুযায়ী, এগুলোই আসলে ভালো লাগে। আমার মনে হয় যে ঈদের সময়টা আমার বরাবরই মানে আমার নিজের খুশির থেকে আমার কাছের মানুষদের খুশিটা খুব আমাকে আনন্দ দেয়।
ওকে, চমৎকার। আসলে কাছের মানুষদেরকে নিয়ে আসলে আনন্দ করাটাই আসলে সবচেয়ে বড় ঈদ। তো ঈদ মানেই হচ্ছে উপহার, গিফট পাওয়া। আসলে তুমি এমন কোনো গিফট পেয়েছো যেটা আসলে তোমার কাছে স্মরণীয় কোনো গিফট ঈদের মধ্যে?
ঈদের মধ্যে স্মরণীয় এখন পর্যন্ত যদি স্মরণীয় গিফট আমার জীবনে হয়ে থাকে সেটা তো আল্লাহর কাছ থেকে আমার শেহজাদ, বাট ঈদ উপলক্ষে যেটা হয় যে হ্যাঁ, মানে ড্রেস, তারপরে যে কোনো কিছু, এগুলো তো থাকেই ছোটবেলা থেকেই, এখনো আছে। আর ঈদের মধ্যে যদি স্পেসিফিক বলি তাহলে সেটা অবশ্যই যখন 2016 সালে আমার প্রথম দুটো সিনেমা রিলিজ পায়, এবং সেই সিনেমাতে আমার প্রথম সিনেমা বসগিরিতে আমার নামে গানও ছিল।
হুম হুম হুম।
সো এগুলো, হ্যাঁ, সো এগুলো চলচ্চিত্র থেকে আমার বড় উপহার আসলে।
বুবলি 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 সোনা বুবলি। চমৎকার, হ্যাঁ, এবং তোমার নিজের নামে গান।
একদম। এবং দুটো গান আছে আপু, যেটা সারা জীবন বাংলা চলচ্চিত্র ইতিহাসে আমার জন্য একটা বড় প্রাপ্তি হয়ে থাকবে।
একদম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তো এবার ঈদে তো অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে, সিনেমাগুলো কি দেখা হবে সিনেমা হলে গিয়ে?
অবশ্যই দেখা হবে, কারণ আমি অপেক্ষা করছি এই সময়টা, ঈদের সময়টা তো আসলে এত পরিবার কেন্দ্রিক থাকে, তার বাইরে তো সিনেমার খোঁজ খবর নেওয়াই হয়।
হুম।
আর তার বাইরে অবশ্যই আমি প্রত্যেকটা সিনেমাই দেখবো, কারণ সবগুলো সিনেমা নিয়ে আসলে আমার মনে হয় যে ঈদের একটা উৎসব, তো সেখান থেকে একটা একটা করে দেখে ফেলবো সব।
তো প্রথমে কোন সিনেমাটা দেখার ইচ্ছা আছে?
প্রথমে অবশ্যই তাণ্ডব দেখবো, কারণ হ্যাঁ ডেফিনেটলি, because তাণ্ডব প্রথম থেকে আসলে যেভাবে তাদের কাজগুলো এবং প্ল্যানিং, এবং তাণ্ডব সিনেমাতে আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান আছেন, সো সেখান থেকে তো অবশ্যই আমি চাই যে সিনেমাটা দেখতে, এবং বাকি সবগুলো সিনেমাই দেখবো।
তাণ্ডব, ইয়াস। হুম হুম।
তো এটাই আর কি।
আচ্ছা, বীর কি এখন বাবা সিনেমা বুঝে দেখে?
গানগুলো দেখে খুব, সিনেমাটা এখন পর্যন্ত ওকে সিনেমা হলে নিয়ে আসলে দেখানো হয়নি, কারণ
হুম হুম। এবার কি প্ল্যান আছে ওকে নিয়ে যাও সিনেমা হলে কোথাও?
সত্যিকার অর্থে আপু ওকে নিয়ে যাওয়ার প্ল্যানটা এখনো নেই, কারণ এখনো অনেক ছোট।
হুম হুম
আর যেহেতু আমাদের এই সিনেমাগুলো তো আসলে একদমই মানে সবকিছুর মিশ্রণে, সেটা রোম্যান্স, অ্যাকশন, সো আমার মনে হয় যে আর একটু বড় হলে তখন ওকে নিয়ে যাওয়ার প্ল্যান হবে।
হুম। নিয়ে যাওয়া যাবে।
বাট বাবার গান, মায়ের গান সব সময় দেখে, এবং সে দেখা যায় যে মানে যখনই সিনেমার গানগুলো দেখে, যে এই তাণ্ডবের গান বলি বা বরবাদের গান বলি বা আমার অন্যান্য সিনেমার গান বলি, গত ঈদেও ছিল আমার জঙ্গলির সিনেমার গানগুলো, সো সবগুলো গান সে খুব এনজয় করে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, জঙ্গলির কথা যেহেতু এসেছে, তো জঙ্গলি সিনেমায় কি এমন কোনো দৃশ্য আছে যেটা আসলে বুবলির অভিনয় করতে গিয়ে হৃদয় ছুঁয়ে গেছে?
জঙ্গলি সিনেমাটা না আমার জন্য অনেক স্পেশাল, কারণ এই সিনেমাটা থেকে আমি দেশে দেশের বাইরে থেকে সবার দর্শকদের এত ভালোবাসা পেয়েছি।
হুম। আমার খুব ফেভারিট একটা গান আছে, আজ আমার কি হলো।
Thank you so much আপু। সো ওই গানটাও মানে এত সুইট একটা গান, এটা আসলে খুব ভালো লাগে আমার নিজেরও, খুব সুদিং, রাইট?
খুবই সুদিং এবং খুবই ভালো লাগে শুনলে না গানটা?
তো হ্যাঁ, তো এই গানটাও আমাদের আমরা যখন শুট করি খুব মানে আমরা সবাই ইউনিটের গুনগুন করছিলাম যে এ আমার কি হলো, বা মানে পাগল পাগল।
হুম হুম।